Let's take action.
Hello বা শোনো, আমি হলো নওগাঁর বেটি ছোল। নওগাঁর বেটি ছেলেরা বেটা ছেলেরা তার মানে হ আর হ দিয়ে কথা কয় হ্যাংকে হামাকে। তা যাই হোক বা, আমাকে ভাষা আমাকে কাছেই ভালো, তোমাকে কাছে ভালো হওয়া লাগবে না। যারা যারা আমাকে ভাষা পছন্দ করেন না তারা তারা ভিডিও দেখার কোনোই দরকার নেই। এই তো আমার বেটা দেখো, সে খচ্চরের খচ্চর করছে, এই ছেল পড়ে যাবো পড়ে যাবো না, ওই শুনবেই না, ওই দোলনার পিছে পিছে দৌড়াবে লে দৌড়া। হাতে দেখো দৌড়াতেই আছে দৌড়াতেই আছে, পড়েও যায় না শালা ছেল, মনে হচ্ছে টারজান। এখন থেকে আলমে ট্রেনিং দিচ্ছে। ও মা, মানে গেলাসি তো মন খারাপ করে ওইদিকে ঘুরে চলে যাচ্ছে। আয় আয় ভাই, চলে গেল বারে। তাহলে তকলে আবার ঘুরবা চলে গেল আমি।